আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ যাচ্ছে হচ্ছে আমাদের মাঠে পাথারে জমি দেখতে, আমাদের পাটের জমি। এটা হচ্ছে আমাদের পাটের জমি। কিছুদিন আগে এই জমিতে ঘাস ঘাস নিড়ানি দিছে একবার, অর্ধেকটা নিড়ানি দেওয়া হয়েছিল। আর ওই দিন বৃষ্টি আইছিল, তো বৃষ্টি আসার কারণে আবার বাড়িতে চলে গেছিলাম, তাই পাট দেখতে আইছি। পাটগুলো মোটামুটি ভালো হয়েছে, যে এদিক দিয়ে মোটামুটি ভালো হয়েছে, এই জায়গায় জায়গায় আবার নাই। এই যে দেখেন এই দিক দিয়ে কত কম, এটুকের মধ্যে নাই, ওই জায়গা নাই, আবার এদিকে একটু ভালো হয়েছে। এখানে হচ্ছে তিনটা প্লট আছে আমাদের, একটা প্লট আর সামনের ওই পাশে একটা প্লট, ওই পাশে একটা, আর ওইদিকে একটা জমি আছে, আর ওই দিকে একটা জমি আছে দেখাচ্ছি। তো দুই দিন আগে এই পাটগুলো একটু নিড়ানি দেওয়ার কারণে পাতলা করে দিছি, পাতলা করার কারণে এই ঘাস দেখেন ওইদিকে সাথে এদিকের পাটগুলো একটু পাতলা, অনেকটা পাতলা, আর ওইদিকে ঘন অনেক। এই যে আরেকটা জমি, এই জমিটা পুরোপুরি নিড়ানি দেওয়া কমপ্লিট হয়েছে, কিন্তু ধানের গাছ জ্বালাইছে অনেক, বুঝলাম না, অনেক ধানের গাছ জ্বালাইছে। এগুলো আবার ধান মারার ওষুধ দিতে হবে, ওষুধ দিয়ে মারিয়ে দিতে হবে। এই পাটটা মোটামুটি এটা ভালো হয়েছে। এই দেখেন আমাদের পাটটা মোটামুটি মাঝারি সাইজ আছে, যে জায়গা যতগুলা দরকার ওই ওই পরিমাণে আছে। আর ঘন একটা পাট, এই দেখেন এই ক্ষেতের পাটটা দেখেন কত ঘন এটা। এই মাঠে যখন পুরো মাঠ ভরে যখন পানি হয়, এই মাথা দিয়ে একটু পানি দেখা যায়, তাছাড়া এই দিকার পানি টানি আসে না। আজ আইসি মূলত এই জমিতে ঘাস মারার ওষুধ দেওয়ার জন্য। এই জমিতে না, ওই সামনের জমিতে প্রচুর ঘাস। তিল মোটামুটি ভালো হয়েছে এবার, মানুষের তিল ভালোই সাইজের তিল হয়েছে, পাটগুলোও ভালো হয়েছে। এই পাটটা হলো নামিতে বোনা, এই জমিটা নামিতে চাষ করছে, যদিও জ্বালাইছে কত। এবার ফসল, পেঁয়াজের ফসলটা ভালো হয়েছিল, কিন্তু পেঁয়াজের ফলন হয় নাই তেমন আমাদের অঞ্চলে সবারই। এই যে সামনের আরেকটা জমি, এই জমিতে এটি কী চাষ করছে, সম্ভবত মিষ্টি কুমড়া চাষ করছে। হয় যে এই জমিটা মিষ্টি কুমড়া চাষ করছে। এইখানে মোটামুটি চার পাই আছে এই দাগে, ভালো মিষ্টি কুমড়া গাছ, অনেক সুন্দর গাছ হয়েছে, গাছ হয়েছে। এর ভিতরে একটা কাজ করতে পারতো, এর ভিতর যদি লাল শাক বা যে কোনো শাক বুনে দিত, এই শাক এতদিন উঠাইতে পারতো, একবার বিক্রি করতে পারতো। এখানে চার ভাই জমিতে মিষ্টি কুমড়া চাষ হয়েছে। এই পাশে আবার ভুট্টা ক্ষেত আছে, পাশে তিল আছে। কোন জায়গা গেছিলি? যাস কোন এখন? বাড়ি যাবি কে? যাইস নে।
কোনটি না আমাকে রুই তুই খেতে আমাকে রিয়াজ ওষুধ দেয়। অত পাটের ভিতর যে যা ঘাস বেশ সে যা দে খালি এলো বাদাইলে মারা। আরেকজনের খেতে গেলে আবার ওই ক্ষেত নষ্ট হয়ে যাবে না। এটা বাদাইলে মারা। এই জায়গা তো বাদাইলে একটু কম হয়েছে, এই জায়গা পাট টেলে একটু ঘন খালি, যে দিক দিয়ে ঘন এই দিক দিয়ে মাইরে দেওয়া লাগবে পাট। এই যে হেংসি গাছ হয়েছে এগুলার, এগুলো কাটে দেওয়া লাগবে। বইটা নরম, এই যে পাও বসে যায় জমিতে, পাও বসে যায় যদিও। দু একদিন শুকাইলে বৃষ্টি না আসলে এগুলার গাছগুলো নিড়ানি দিয়ে দিতে হবে। একদিন সময় লাগবে এখানে, দেখি কাল পরশু বৃষ্টি কমলে পরে, মানে আকাশের আবহাওয়া ভালো থাকলে, রোদ থাকলে গাছগুলি করে দেবো ইনশাল্লাহ। প্রতি বছরে মাঠ ভরে শুধু পাট থাকে, এবছর তুলনামূলক অন্য অন্য ফসলও আছে, যেমন পাট আছে, তিল আছে, তারপরে ভুট্টা আছে, আবার মাঝে মধ্যে মিষ্টি কুমড়া লাগাইছে। ওই যে ওই পাশে একটা জমিতে মরিচ চাষ করছে। এই যে এটা কি সম্ভবত শশা, শশার চাষ হয়েছে। এগুলো কি রে শরীফ, শশা না রে? না না শশা। এটা কি ভাঙিয়ে দিস একবারে? এগুলো উঠিস নাকি, যেগুলো পাখিতে খায় ফেলায়। কুসুম ফুল কত হয়েছে একটার ভিতরে, ভালোই তো রে, এটার ভিতরে মেলা দিয়ে দানা হয়েছে। এগুলা ঘুঘু পাখি, ওই দিন আসে দেখেছি ঘুঘু পাখি বহুত খাইতেছে। এগুলো কাটিয়ে নিয়ে যাবি। এটা এবার পাট বুনছে। তোরা এই যা পাট বুনবি নাকি আমি পড়ে থাকবি? তিল বুনে দিতে এর ভিতর দাগেই। পিস তো সব পয়সা গেছে রে শরীফ।
দিয়ে বড় বড় পিস ছিল।
এই পিস, এই পিসও এখন তেরো চোদ্দোশো ঠামন। এই যে পিস পয়সা গেছে না, এটা একটু মোটামুটি ভালো আছে। দানা হয়েছে কেমন?
দানা হয়েছে।
দানা তেমন ভালো হয় নাই। দানা হয়েছে দেখলাম ইসবের খেতে ভালো দানা হয়েছে। কৃষিকাজ রে অনেকেই ছোট মনে করেন, ছোট মনে করার কিছু নাই। কেউ যদি এখান অনেকে মনে করে যে এটা লস প্রজেক্ট, আর এখান যে খুব যে লাভ হয় তাও না, আবার মানে কি এখানে আবার লসের প্রজেক্টও না। লসের প্রজেক্টে যদি হইতো তাহলে কিন্তু মানুষ কিন্তু এটা করতো না, এটুকু বোঝা লাগবে। আর এই দেখেন এই কৃষক কত সুন্দর মিষ্টি কুমড়া লাগাইছে এখানে, কারণ এখানে লাভ আছে বোধহয় সে করছে। আর মেন কথা হচ্ছে কি, এখানে কৃষিকাম হচ্ছে বুঝে করতে হবে কোন সময় কোনটা চলবে বেশি। এইটা যেমন এখন মিষ্টি কুমড়া এখান থেকে মোটামুটি ধরেন যে যদি পাঁচ হাজার পিস মিষ্টি কুমড়া হয় একশো টাকা পিসও বেচে, দুনিয়ার টাকা।
একটা ধর, ওই যা বিষ ওই মুহে যাবেন এগুলা। আর তুই রোদের ভিতরে আছিস কে? তোর টাক মাক তো ফাইটে যাবেন রে। এই যাইছিস কে? এই যে মাথার টাক, এই দেখ মাথা গরম হয়ে গেছে। বাড়ি যা, চল বাড়ি যা, আয় আমার হাতে থাও।